মাত্র দেড়শো টাকা থেকে bridal ব্যাগের কালেকশন শুরু। বটুয়া থেকে শুরু করে clutch bag, hand bag, bridal ব্যাগের প্রচুর কালেকশন পেয়ে যাবেন এই দোকানে। সামনেই তো বিয়ের সিজন আসছে, যারা bridal ব্যাগ কিনতে চাইছেন তারা চলে আসতেই পারেন হাতিবাগানেরই দোকানে, শ্রী ভ্যারাইটি স্টোরসে। এখানে bridal ব্যাগের প্রচুর কালেকশন আপনারা দেখতে পাবেন। আপনার বিয়ের কেনাকাটা কোথা থেকে করবেন, কোথায় গেলে সবথেকে ভালো জিনিসটা আপনারা পাবেন সেটি কিন্তু আমি আমার চ্যানেলে তুলে ধরি আপনাদের জন্য। তাই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যাড্রেসটি একবার বলে দিই, Shree Variety Stores, one thirty eight by one, Bidhan Sarani, Kolkata সাত লক্ষ চার। Contact number nine eight three one double six three zero six one. হাতিবাগানে ঘুরতে ঘুরতে এখানে এই দোকানটিতে প্রচুর ব্যাগের কালেকশন দেখে কিন্তু আমি এই দোকানটিতে ঢুকেছি। দোকানটির নাম হলো Shree Variety Stores. এটি সুভাষ কর্নার এক নম্বর গেট আর শ্রী মার্কেটের ঠিক মাঝখানে কিন্তু এই দোকানটি রয়েছে। এনাদের প্রচুর কালেকশন আর এনাদের রিজনেবল রেট দেখেই কিন্তু আমি আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করছি। প্রথমে ক্লাচ ব্যাগ দিয়ে শুরু করব, আরও অনেক কালেকশন আছে। আর ক্লাচ ব্যাগের রেঞ্জ হলো তিনশো টাকা থেকে শুরু। তো চলুন এক এক করে কালেকশনগুলো আমরা দেখে নিই। প্রথমে উনি একটি bridal ক্লাচ আমাদের দেখাচ্ছেন। এই bridal ক্লাচটি বেশ সুন্দর দেখতে, আর এর ভেতরে কতটা স্পেস আছে উনি আমাদের একবার একটু খুলে দেখাচ্ছেন। ব্যাগটির সঙ্গে একটি চেনও রয়েছে, এটি হাতেও ক্যারি করা যাবে, সাইডেও ঝোলানো যাবে। ক্লাচ ব্যাগটি পুরোটাই গোল্ডেন কালারের, গোল্ডেনের ওপরে এখানে কিন্তু সুন্দরভাবে হোয়াইট স্টোন বসানো রয়েছে। ব্যাগের ডিজাইনটা বেশ ভালো। আরও একটি ক্লাচ ব্যাগ শেয়ার করছি। এই ক্লাচ ব্যাগটির ওপরে কিন্তু বেশ হেভি ওয়ার্ক করা রয়েছে। রেঞ্জ অনুযায়ী কিন্তু ব্যাগের কালেকশনগুলো বেশ ভালো, আর এনাদের এখানে প্রচুর ভ্যারাইটিও রয়েছে। আমরা কিন্তু প্রথমে bridal ক্লাচ ব্যাগের কালেকশন দিয়ে শুরু করছি। এরপরে কিন্তু আমরা এক এক করে ওনাদের বটুয়া এবং বড় ব্যাগ, আরও যা যা bridal ব্যাগের কালেকশন আছে আমরা সবগুলোই দেখব। এই ক্লাচ ব্যাগটির ভেতরেও কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে। মোবাইল ফোন রাখার পরেও ব্রাইডস যে গিফটে মানি পায় বা টুকটাক যা উপহারগুলো পায় সেগুলো কিন্তু এখানে সহজেই এখানে রাখতে পারবেন। যথেষ্ট স্পেস রয়েছে এই ক্লাচ ব্যাগটির মধ্যে। আগের ক্লাচ ব্যাগটি ছিল রোজ গোল্ড কালারের মধ্যে, এরপরে আমরা দেখাচ্ছি একটি সিলভার কালারের মধ্যে। আপনারা শাড়ির সঙ্গে ম্যাচিং করে কিন্তু এখানে ক্লাচ ব্যাগের বিভিন্ন কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। আর এখন তো আমরা শুধু দেখাচ্ছি আপনাদের গোল্ড, রোজ গোল্ড এইগুলো, এর ছাড়াও কিন্তু এখানে বিভিন্ন কালারিং ব্যাগও আপনারা পেয়ে যাবেন। এটি দেখুন একটি ডুয়েল টোনের ওপরে রয়েছে, রোজ গোল্ড আর গোল্ডের মধ্যে রয়েছে। এটিও কিন্তু খুব সুন্দর আর স্টাইলিশ দেখতে। এনাদের এখানে কিন্তু আপনারা শাড়ির সঙ্গে ম্যাচিং করে আমি যেটা বললাম ক্লাচ ব্যাগ পেয়ে যাবেন। আর এটি রয়েছে রোজ গোল্ড আর সিলভার প্যাটার্নের মধ্যে, খুব সুন্দর আর ইউনিক কালেকশন আমি বলবো।
এরপরে আমরা চলে আসি বটুয়ার কালেকশানে। খুব সুন্দর টকটকে লাল কালারের বেনারসি যারা পরবেন তাদের সঙ্গে ম্যাচিং করে এই বটুয়াটি কিন্তু নিতে পারবেন। এরপর একটি দেখাচ্ছি সাদার ওপরে গোল্ডেন দিয়ে কাজ করা। ব্রাইডস ছাড়াও কিন্তু বিয়েবাড়িতে অনেকে থাকেন যারা সুন্দর সুন্দর ব্যাগ ক্যারি করতে চান, তাদের জন্য কিন্তু এই হোয়াইটের ওপরে গোল্ডেন দিয়ে কাজ করা বটুয়াটি কিন্তু খুবই সুন্দর লাগবে দেখতে।
bridal বটুয়াগুলো কিন্তু দেড়শো টাকা থেকে শুরু।
এটি একটি ব্লু কালারের, মানে যেটাকে রয়্যাল ব্লু কালারের বলা হয়, সেটির একটি বটুয়া রয়েছে। এটি কিন্তু রিসেপশন পারপাসে বেশ ভালো লাগবে, কারণ ব্লু গ্রিন এগুলো জেনারেলি আমরা রিসেপশানে পরে থাকি, তাই রিসেপশনের জন্য কিন্তু এখানে ব্লু গ্রিন বিভিন্ন রকম বটুয়ার কালারও আপনারা পেয়ে যাবেন। এরপর দেখাচ্ছে একটি মিষ্টি রানি কালারের বটুয়া। এই বটুয়াটিও কিন্তু খুব সুন্দর দেখতে। এর মধ্যে দেখুন কাচের হেভি ওয়ার্ক করা রয়েছে। বটুয়াগুলি কিন্তু একটু ভারী আর বটুয়াগুলো দেখতেও বেশ সুন্দর। আর শাড়ির সঙ্গে বা লেহেঙ্গার সঙ্গে কিন্তু বটুয়া বেশ ভালোই লাগে। আজকে যেহেতু আমি bridal কালেকশন দেখাচ্ছি, তাই দিদি আমাকে সব bridal ব্যাগের কালেকশনই আমাকে কিন্তু এক এক করে দেখাচ্ছেন। আমি দোকানটা একবার ঘুরিয়ে দেখাতে চাই। Bridal Bag ছাড়াও কিন্তু এখানে যারা অন্যরকম ব্যাগ, অফিসে যাওয়ার জন্য ব্যাগ, ডেইলি ইউজের জন্য ব্যাগ, এখান থেকে কিন্তু তারা ব্যাগগুলো কিনতে পারে। আর ভীষণ রিজনেবল রেট, আর এনাদের বিহেভিয়ারও আমার বেশ ভালো লেগেছে। এখানে আরও একটি ব্যাগ দেখাচ্ছি। ব্যাগটি ক্লাচ প্যাটার্নের রয়েছে। এই ব্যাগের সামনেটা একটা বিগ স্টোন রয়েছে। এই ব্যাগগুলোর রেঞ্জ কিন্তু চারশো টাকা থেকে শুরু। ব্যাগটা আমার বেশ স্টাইলিশ লেগেছে। কেউ যদি মনে করেন এই ধরনের ব্যাগ bridal হিসাবে আপনারা ব্যবহার করবেন, bridal সাজের সঙ্গে কিন্তু এই ব্যাগগুলো বেশ গর্জাস। আর এই ব্যাগগুলোর কালেকশন কিন্তু আড়াইশো টাকা থেকে শুরু, যথেষ্ট রিজনেবল। এই দোকানের রেট কিন্তু আমার যথেষ্ট রিজনেবল লেগেছে। ব্যাগের কালেকশন খুবই ভালো। আর এখানে তো বলেই দিলাম দেড়শো টাকা থেকে bridal ব্যাগের কালেকশন শুরু। আর এরপর দেখুন আরও একটা ক্লাচ ব্যাগ আমাকে দেখাচ্ছেন। এই ব্যাগটাও বেশ ভালো দেখতে। এরপরে একটি আপেল শেপের ক্লাচ ব্যাগ আমাকে দেখাচ্ছেন। এই ব্যাগের মধ্যে কিন্তু মানে এই ক্লাচ ব্যাগগুলোর মধ্যে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে। মোবাইল রেখে টুকটাক ব্রাইডের যা দরকার লাগবে সেগুলো কিন্তু এই ব্যাগের মধ্যে অনায়াসেই রাখা যাবে। একটা ক্লাচ ব্যাগ খুলে দেখানো হচ্ছে ভেতরে স্পেসটা কতটা রয়েছে। যথেষ্ট স্পেস রয়েছে। একটা মোবাইল ফোন রেখে কিন্তু টুকটাক অনেক কিছু এর মধ্যে রাখা যাবে। ব্যাগটার কালারটা খুব মিষ্টি পিঙ্ক কালারের, আর তার সঙ্গে গোল্ডেন, রোজ গোল্ড এই কালারগুলো কিন্তু মেশানো রয়েছে। ব্যাগটা বেশ স্টাইলিশ। আপনারা চলে আসুন এই দোকানে, শ্রী ভ্যারাইটি স্টোরসে। এই দোকানে আসতে গেলে যারা শিয়ালদা থেকে আসবেন তারা কিন্তু হাতিবাগানে টাউন স্কুলে নামলেই এই দোকানটি পেয়ে যাবেন। আর যারা হাওড়া থেকে আসবেন তারা কিন্তু দুশো উনিশ নম্বর বাসে উঠলেই হাতিবাগানে নেমেই পেয়ে যাবেন Shree Variety Stores এই দোকানটি। এই দোকানটিতে কিন্তু আপনাদের আসতে কোনো রকম কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তাছাড়াও ডেসক্রিপশন বক্স আর ভিডিওতে তো আমি অ্যাড্রেস আপনাদের শেয়ার করেই দেবো।
এরপর একটু অন্য ধরনের ব্যাগ আপনাদের সাথে শেয়ার করছি। একটু বড় ধরনের bridal ব্যাগ দেখুন, এই ব্যাগটা বেশ বড়, এগুলো পাঁচশো টাকা থেকে স্টার্টিং। এই ব্যাগটা কিন্তু আগের ব্যাগগুলোর থেকে সাইজে কিন্তু অনেকটাই বড়। এই ব্যাগগুলো কিন্তু ইন ফিউচারে আপনারা কোনো পার্টিতে বা কোনো বিয়েবাড়ি বা কোনো অকেশানে গেলে সহজেই ক্যারি করতে পারবেন। আর এর সঙ্গেও কিন্তু সাইডে আপনাদের হ্যান্ডেল দেওয়া রয়েছে, তো অনায়াসে আপনারা এটাকে সাইডে ঝুলিয়ে ব্যবহার করতে পারবেন। তো এই ধরনের ব্যাগগুলো কিন্তু bridal হিসাবে আপনারা নিতে পারেন। আপনাদের একটা কথাই বলবো, আপনারা একবার আসুন শ্রী ভ্যারাইটি স্টোরসে। এখানে এলে কিন্তু প্রচুর ব্যাগের কালেকশন আপনারা দেখতে পাবেন, যেটা আমার একটা ভিডিওতে দেখানো পসিবল না। আর এমনি যে ব্যাগগুলো ওনাদের রয়েছে bridal ব্যাগ ছাড়া, সেগুলো কিন্তু ওনাদের আড়াইশো টাকা থেকে শুরু, মানে ফোমের ব্যাগগুলো আড়াইশো টাকা থেকে শুরু, আর এখানে কাপড়ের ব্যাগগুলো দুশো টাকা থেকে শুরু। এবার কিছু ব্র্যান্ডেড ব্যাগের কালেকশন দেখাবো। এই যে ব্যাগটি দেখাচ্ছি, এটি অরেঞ্জি কোম্পানির ব্যাগ রয়েছে। এটি কিন্তু bridal ব্যাগ হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। আর যারা হাতিবাগানে বিয়ের কেনাকাটা করতে আসবেন, তারা কিন্তু শ্রী ভ্যারাইটি স্টোরসে একবার এসে ঘুরে যান। এদের কালেকশন কিন্তু প্রচুর আর দামও কিন্তু রিজনেবল। একটা অন্য প্যাটার্নের ব্যাগ দেখাবো। এই ব্যাগের রেঞ্জগুলো থ্রি হান্ড্রেড, আর এই যে আগের ব্যাগটা দেখালাম এটি কিন্তু ফাইভ ফিফটি থেকে স্টার্টিং। প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, একটা ভিডিওতে দেখানো কোনোভাবেই পসিবল না। bridal ব্যাগের কালেকশনগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরপর আমি যত বিয়ে সংক্রান্ত, বিয়ের কেনাকাটা সংক্রান্ত ভিডিও আনবো তার নোটিফিকেশান যেন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেরি না করে হাতিবাগানের শ্রী ভ্যারাইটি স্টোরসে চলে আসুন বিয়ের bridal ব্যাগ কিনতে। আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।